আজ আমার চাকরির ইন্টারভিউ।
চাকরি মানে গরু ঘাস খাওয়া। আপনি কে? আমি তার পেছনে ব্যাকআপ প্ল্যান।
ভিডিওটা শেষ অবধি দেখবেন, তবেই মজা পাবেন।
ওই হাবিব, এত সেজে কই যাস?
চাচা, আজ আমার চাকরির ইন্টারভিউ।
আচ্ছা, চাকরি মানে গরু ঘাস খাওয়া?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
না চাচা, অফিসের চাকরি, চেয়ার আছে, কম্পিউটার আছে, এসি আছে।
না, আমি ভাবছিলাম গরুর ডিম বিক্রি করবি তুই।
গরুর আবার ডিম হয় চাচা?
এই তো আমি জানতাম ইন্টারভিউতে এক নম্বর ভুল।
ভাতিজার ইন্টারভিউ পাশে বসে।
আচ্ছা, বসলাম আমি এখানে, ফাটাই দিই ইন্টারভিউ।
চাচা প্লিজ কিছু বলেন না তো।
আপনি কেন আমাদের কোম্পানিতে কাজ করতে চান?
কারণ আমি সময়নিষ্ঠ, বিশ্বস্ত এবং
আরে রান্নাও জানে। একবার খিচুড়ি খাইছিলাম, চোখে পানি আইছিল। আপনি কে? আমি তার পেছনে ব্যাকআপ প্ল্যান। যদি হাবিব ভুল করে আমি পাস দেব। আচ্ছা, আপনি এক্সেল জানেন? হাবিব তো এক্সেল সম্পর্কে জানে, আমি এক্স গার্লফ্রেন্ড সম্পর্কে জানি। হুম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
চাচা বাসায় যাই চলেন।
বাড়িতে আসার পর
তোরা তো বলিস চাকরি পাওয়া অনেক কঠিন, এক কথায় আমি তো ভাইরাল করে দিলাম।
ভাইরাল না চাচা, ভাইরাস হয়েছে। এই কোম্পানি আমার ব্লক করছে।
ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।